হয়, মানুষ ক্ষতি হয়। তো এই যে আপনারা যে রাস্তার উপরে যে এই যে দেখেন, এই যে দেখেন গাইস, আপনার রাস্তার উপরে এই যেগুলো দিয়ে রাখছে, তো এগুলো কিন্তু দেওয়া ঠিক, এগুলো দেওয়া ঠিক আপনারা বলেন? তো এগুলো আপনারা কেন করেন? এগুলো কেন করেন আপনারা? এগুলো আপনারা অন্য জায়গায় দেন, আপনাদের অন্য জায়গায় দেন, আপনারা রাস্তার উপরে কেন দিবেন? এই যে দেখেন রাস্তার উপরে, এই যে দেখেন গাইস, রাস্তার উপরে রাস্তা নষ্ট করতেছে কিভাবে, রাস্তা কিভাবে নষ্ট করতেছে, রাস্তা কিভাবে নষ্ট করতেছে, সরকারের রাস্তা বা জনগণের যে একটা চলার পথ কিভাবে মানুষ নষ্ট করে, কিভাবে একজন মানুষ ক্ষতি করে। দেখেন আপনারা নিজে চোখে না দেখলে হয়তো বুঝতে পারবেন না যে কিভাবে মানুষ ক্ষতি করতেছে বা কেন ক্ষতি করতেছে। তো এগুলো ক্ষতির থেকে আপনারা অবশ্যই দূরে, অবশ্যই একটু ইয়ে করেন যে কিন্তু এগুলো করেন না, এমন কিছু করেন না যে মানুষ ক্ষতি হয়। এই যে দেখেন রাস্তার উপরে এই যে এইরকম মোড়ে, তো এখানে তো অবশ্যই অবশ্যই মানুষ ক্ষতি হচ্ছে। একজন মানুষ পরে যদি স্লিপ করে তো সে মানুষটার কি হবে, সে মানুষটার কি হবে? আপনারা কেন বোঝেন না? আপনারা কেন বোঝেন না? আপনারা কেন বুঝতে চান না? আপনারা একটু দয়া করে একটু বোঝেন, দয়া করে একটু বোঝার চেষ্টা করেন যে এভাবে মানুষের ক্ষতি করেন না, এভাবে মানুষের কখনো ক্ষতি করার চেষ্টা করেন না। তো আপনাদের কাছে আমি কত বলবো আর কত বুঝাবো আপনাদেরকে যে এটা মানুষের ক্ষতি হয়, একটা মানুষ ক্ষতি সম্মুখীন হইতেছে। তো আপনাদেরকে আমি বলে বুঝাতে পারবো না যে কতটা মানুষ ক্ষতি হইতেছে। আর এখন গরমের সময় বেশি বেশি পানি খান, ঠান্ডা পানি খান, তো অনেক বেশি বেশি ঠান্ডা পানি খাবেন, অনেক বেশি বেশি ঠান্ডা জায়গায় থাকবেন। তো একটা কথাই আমি বারবার বারবার আপনাদেরকে বলছি বা বলি, তো আপনারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন আর পুরো ভিডিও না টেনে দেখবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, পুরো ভিডিও না টেনে দেখবেন, পুরো ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল, কারণ আপনাদেরকে আর কতভাবে বুঝাবো। তো আমার মনে হইতেছে এই সামনে ইলেকশন, এটাকে মনে হয় চেয়ারম্যান ইলেকশন মামা, তাই না? Chairman election. তো মানুষ এখন ধান উঠানো, জমি থেকে ধান উঠানো শুরু করে দিয়েছে, জমি থেকে ধান উঠানো শুরু করে দিয়েছে। দেখেন গাইস, জমি থেকে ধান উঠানো শুরু, জমিতে ধান পাকা শুরু হয়ে গেছে, কারণ জমি থেকে ধান কাটতেছে, যে জমিতে ধান কাটতেছে। তো জানি না আমরা এই রোদ্রের ভিতরে যাইতেছি মামা ভাগিনা, সেই মেলায় লোহাগাড়া মেলা, সে এটা নাকি লোহাগাড়া মেলা, কেমন মেলা কি মেলা আমরা বলতে পারবো না। তো যাই দেখি।
এটা খাটে বিখ্যাত।